যমুনায় বাসভবনে মিটিংয়ে ১:৫ অনুপাতে আগামীকাল কার্যকর হবে নবম pay স্কেল। কর্মচারীরা পাবেন ২৫,০০০ টাকা ও কর্মকর্তাদের জন্য থাকছে ১,২৫,০০০ টাকা। প্রিয় দর্শক, pay-scale নিয়ে আজকে পত্রিকায় প্রকাশিত হয়েছে একটি বিশেষ প্রতিবেদন। এই ভিডিওটিতে থাকছে এই প্রতিবেদনের বিস্তারিত, তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেক মুহূর্তের পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। pay-scale নিয়ে আপনার মতামত বা পরামর্শ অবশ্যই কমেন্ট করে জানাবেন, যা pay-scale বাস্তবায়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবার বিস্তারিত। যমুনায় বাসভবনে মিটিংয়ে ১:৫ অনুপাতে আগামীকাল কার্যকর হবে নবম pay স্কেল। কর্মচারীরা পাবেন ২৫,০০০ টাকা ও কর্মকর্তাদের জন্য থাকছে ১,২৫,০০০ টাকা। অবশেষে আজ যমুনায় অতিথি ভবনে বৈঠক করা হয়েছে। আজকের বৈঠকে ১:৫ অনুপাতে কার্যকর ঘোষণা হবে নবম জাতীয় pay স্কেল। কর্মকর্তা ও কর্মচারীদের জন্য দুই ভাগে ভাগ করে এটি কার্যকর করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। যারা কর্মকর্তা থাকবেন তাদের জন্য থাকবে ১,২৫,০০০ টাকা। এছাড়াও নিম্ন গ্রেডের সর্বশেষ গ্রেডে চতুর্থ শ্রেণীর কর্মচারীদের জন্য সর্বনিম্ন বেতন ২৫,০০০ টাকা নির্ধারণ করা হয়েছে। দীর্ঘদিন থেকে সরকারি চাকরিজীবীরা ৩৫,০০০ টাকা বৃদ্ধির দাবি জানালেও সরাসরি তাদের দাবি পরিপ্রেক্ষিতে ১০,০০০ টাকা কম করে ২৫,০০০ টাকা নির্ধারণ করা হয়েছে। অর্থ উপদেষ্টা ও প্রধান উপদেষ্টা নিজেই উদ্যোগ নিয়ে সর্বনিম্ন ২৫,০০০ টাকা নির্ধারণ ঘোষণা করেছেন। ইতিমধ্যেই কর্মচারী ফোরামের সদস্য এই বিষয়টিকে স্বাগত জানালে বিভিন্ন মহল থেকে বলা হচ্ছে ২৫,০০০ টাকা নবম pay স্কেল বাস্তবায়ন করা হলে বৈষম্য থেকে যাবে। তবে অর্থ উপদেষ্টা বলেন, যেহেতু বাংলাদেশের অর্থনৈতিক সমস্যা বিদ্যমান, তাই আপাতত ২৫,০০০ টাকা নবম pay স্কেল কার্যকর করা যৌক্তিক। যদিও এই বিষয়টি আরও কম ছিল, তবে কর্মচারী দীর্ঘ এক দশক থেকে বেতন সমস্যায় জর্জরিত। তাই আমরা সময় বিলম্ব না করে নবম pay স্কেল বাস্তবায়নের পাশাপাশি গেট সংখ্যা পরিবর্তন ও বেতন সর্বনিম্ন ২৫,০০০ টাকা নির্ধারণ ঘোষণা করেছি। গ্যাজেট প্রকাশের জন্য ইতিমধ্যেই সকল কার্যক্রম শেষ হয়েছে। আগামীকাল গ্যাজেট প্রকাশ করে সরকারি চাকরিজীবীদের জন্য বেতন বৃদ্ধি করা হবে। কত তারিখে গ্যাজেট প্রবেশ করা হবে এ বিষয়ে জানতে চাইলে pay কমিশনের চেয়ারম্যান ও অর্থ উপদেশে বলেন, আমাদের সকল কার্যক্রম শেষ হয়েছে, কিন্তু এখন কিছু কিছু জায়গায় সংশোধন করা হচ্ছে। এই সংশোধন করার ফলে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের সমস্যার সমাধান ঘটবে। দীর্ঘদিন থেকে সরকারি চাকরিজীবীরা যে বিষয়গুলো নিয়ে সমস্যায় জর্জরিত ছিলেন, অবশেষে তাদের সকল সমস্যার সমাধান ঘটবে এবং নবম pay স্কেল বাস্তবায়নের চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। অর্থ উপদেষ্টা আরও বলেন, আমরা প্রাথমিক দিকে নবম pay স্কেল কার্যকর বিষয়টি নির্বাচিত সরকারের হাতে দিতে চেয়েছিলাম, কিন্তু বিভিন্ন জটিলতার কারণে তা সম্ভব হয়নি, যার ফলস্বরূপ আমরা চাচ্ছি অন্তর্বর্তী সরকার আমলেই নবম pay স্কেল কার্যকর করার জন্য।
প্রধান উপদেষ্টা নিজেই যেহেতু নবম pay-scale বাস্তবের জন্য কমিশন গঠনসহ সকল ধরনের কার্যক্রম করেছেন, তাই আমাদের উচিত এই সরকারের আমলে নবম pay-scale কার্যকর ঘোষণা করা। প্রধান উপদেষ্টা আজকের বৈঠকে উপস্থিত ছিলেন। তিনি বলেন, সরকারি চাকরিজীবীদের জন্য বেতন বৃদ্ধি করা ছিল আমাদের মূল, কিন্তু যখন আমরা এই বিষয়ে ভালোভাবে পর্যালোচনা করি তখন বিভিন্ন সংকটের সমস্যা পড়েছিলাম। কিন্তু এরপর কর্মচারীদের আর্থিক দুঃখের অবসান ঘটানোর জন্য সকল সমস্যা দূর করে নবম পে স্কেলে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করার বিষয়ে একতাবদ্ধ হয়ে কাজ করার প্রতিশ্রুতি গ্রহণ। ১:৫-এ নবম pay-scale কার্যকর করা হবে বলে শতভাগ নিশ্চয়তা দিয়েছে pay কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান। তিনি বলেন, যেহেতু অনুপাত আকারে বেতন বৃদ্ধি করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, তাই ১:৫ অনুপাতে নবম pay-scale কার্যকর হলে কর্মচারীদের অর্থনৈতিক সমস্যার সমাধান ঘটবে। এছাড়াও দীর্ঘদিন থেকে তাদের বেতন সমস্যায় জর্জরিত থাকলেও নবম pay-scale বাস্তবায়ন হলে দ্রুত গতিতে সকল সমস্যার সমাধান হবে। কর্মচারী ফর্মের সদস্যরা জানিয়েছেন, যদি অনুপাত আকারে বেতন বৃদ্ধি করা হয় তাহলে অবশ্যই ১:৪ অনুপাতে নবম pay-scale কার্যকর করতে হবে। কিন্তু অর্থ উপদেষ্টা এই বিষয়গুলোকে ভালোভাবে পর্যালোচনা করে দেশের অর্থনৈতিক অবস্থানকে বিশ্লেষণ করার মাধ্যমে ১:৫ অনুপাত রাখার বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, আমরা যথাসাধ্য চেষ্টা করছি নবম pay-scale বাস্তবায়ন করার লক্ষ্যে কাজ করার জন্য। আমাদের বেতন বৃদ্ধি করার বিষয়টি খুবই জটিল হলেও এটাকে দ্রুত কার্যকরের জন্য সিদ্ধান্ত নেওয়া হয়। এদিকে কমিশনের তরফ থেকে জানা গেছে, তারা কর্মসূচি আন্দোলনের বিষয়ে মাথা না ঘামিয়ে দ্রুত সুপারিশের চূড়ান্ত করার কাজ চালিয়ে যাচ্ছে। কমিশনের এক সদস্য গণমাধ্যমকে জানিয়েছেন, চূড়ান্ত প্রতিবেদন তৈরির কাজ ও লেখালেখি চলমান এবং খুব দ্রুত সময়ের মধ্যে সুপারিশ দাখিল করা হবে। তবে তিনি ১৫ ডিসেম্বরের মধ্যে গ্যাজেট পড়া সম্ভব কিনা সে বিষয়ে সুনিশ্চিত কোনো উত্তর দেননি। কমিশন ও সরকারি একাধিক সূত্র বলছে, কমিশনের সুপারিশ জমা দিতে ডিসেম্বর মাস লেগে যেতে পারে এবং ওই সুপারিশ যাচাই বাছাই করে নতুন বেতন কাঠামো তৈরিতেও সময় লাগবে। সেক্ষেত্রে কর্মচারীদের বেঁধে দেয়া ১৫ ডিসেম্বরের মধ্যে নতুন পে স্কেলের গ্যাজেট প্রকাশ করার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। এই সম্পর্কিত আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সামনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।